বড় ফ্যান।
সকলকে শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি। অনেক অপেক্ষার অবসান ঘটিয়ে আজকে প্রকাশিত হয়েছে বিপিডিবির সিকিউরিটি গার্ড বা যেটা নিরাপত্তা প্রহরী পদের রেজাল্ট। গত 9 মাস ধরে আপনারা অপেক্ষা করছেন এই রেজাল্টের জন্য। bpdb সিকিউরিটি গার্ড এর রেজাল্টটি আপনারা অবশ্যই আজকে পেয়ে যাচ্ছেন আমাদের মাধ্যমে। এই ভিডিওতে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, শেষ পর্যন্ত দেখবেন, আশা করি জানতে পারবেন, আপনাদের রেজাল্ট সঙ্গে মিলিয়ে নিতে পারবেন। তো ধন্যবাদ। দেখুন নোটিশটি। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের নিরাপত্তা প্রহরী পদের নিয়োগের লক্ষ্যে শারীরিক যোগ্যতা নিরূপণের নিমিত্তে লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের ফলাফল, অর্থাৎ শারীরিক যোগ্যতা পরীক্ষা কিন্তু আপনাদের হবে। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের নিরাপত্তা প্রহরী পদের নিয়োগের লক্ষ্যে শারীরিক যোগ্যতা নিরূপণের যে রেজাল্টটি প্রকাশিত হয়েছে, দেখুন আজকে লিখিত পরীক্ষার ফলাফল। এখানে শেখ হাসিনার উদ্যোগ ঘরে ঘরে বিদ্যুৎ। আপনারা জানেন যে বাংলাদেশের প্রত্যেকটি অঞ্চলে আনাচে কানাচে বিদ্যুৎ পৌঁছে গিয়েছে এবং প্রতিটি ঘরে। তো তারই অংশ হিসাবে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের বিশাল বড় নিয়োগ বিজ্ঞপ্তি ছিল, প্রায় 500 লোক নিয়োগ করা হবে যেখানে, তার রেজাল্ট এখানে দেখাচ্ছি। এখানে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড নিরাপত্তা প্রহরী 20তম গ্রেডের ফলাফল প্রকাশিত। 2029 জনকে টেকানো হয়েছে শারীরিক যোগ্যতা নিরূপণের জন্য। তো তাদের রোল নাম্বার আপনারা মিলিয়ে নেবেন সকলেই। আপনাদের যাদের রেজাল্ট আসছে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন কারা পাশ করেছেন। দেখেন এখানে অনেকগুলো পেজ আছে, আপনারা সব পেজগুলো দেখে ভালোভাবে মিলিয়ে নিন আপনাদের রোলের সঙ্গে। এটি প্রথম পাতার। এবার আপনারা দেখতে পাচ্ছেন দ্বিতীয় পাতার যে রেজাল্টটি, দ্বিতীয় পাতা। এভাবে আপনারা আস্তে আস্তে আপনাদের রোল নাম্বার অনুযায়ী, অ্যাডমিট কার্ড অনুযায়ী মিলিয়ে নেবেন। আশা করি আপনারা সকলেই পাশ করবেন, এটাই আমরা আশা করি। আপনারা সকলেই নিরাপত্তা প্রহরী পদে উত্তীর্ণ হবেন, এটা আশা করি। এবার দেখেন পাতা নম্বর 3, তৃতীয় পাতায় যে প্রকাশিত হয়েছে এটা দেখেন আপনারা। তৃতীয় পাতার রেজাল্ট এটা আপনাদের প্রায় 7টি 8টি পাতা আছে, সব পাতাগুলো আপনারা দেখবেন, সব পাতাগুলো ভালো করে আপনারা মিলাবেন, কারণ দীর্ঘদিন অপেক্ষার পরে, প্রায় 9 মাস অপেক্ষার পরে আপনারা এই রেজাল্টটি পেয়েছেন। খুব প্রত্যাশিত এবং বহুল আকাঙ্ক্ষিত এই রেজাল্টটি আপনারা অবশ্যই মিলাতে মিস করবেন না। ভুল হইলে কিন্তু আপনার রোলটি হারিয়ে যেতে পারে একটু অসাবধানতার কারণে। আপনারা সকলেই শারীরিক যোগ্যতার জন্য মনোনীত হয়েছেন। যারা এখানে রোল নাম্বার পেয়েছেন বা পাচ্ছেন বা পাবেন, তারা সকলেই শারীরিক যোগ্যতা পরীক্ষা উত্তীর্ণ হতে পারবেন বলে আশা করি।
বড় ফ্যান লাগাবো এবার।
এবং শারীরিক পরীক্ষার জন্য আপনারা সকলেই মনোনীত। নির্দিষ্ট দিনে মাঠ অনুষ্ঠিত হবে, এই তারিখটি জানিয়ে দেওয়া হবে।
কারণ শারীরিক মাঠ উত্তীর্ণ হতে পারলেই আপনারা ভাইভাতে অংশগ্রহণ করতে পারবেন, তা না হলে পারবেন না। আর এখানে যেহেতু প্রায় চারজনের বিপরীতে একজনকে, একজনের বিপরীতে চারজনকে রাখা হয়েছে, সুতরাং এখানে খুবই একটা সহজ হয়ে গিয়েছে আপনাদের জন্য এখন উত্তীর্ণ হওয়া। এবার আপনারা দেখতে পাচ্ছেন যে 5 নম্বর পাতার যে রেজাল্টটি, 5 নম্বর পাতার রেজাল্টটি আপনারা মিলিয়ে নিন। এখানে 5 নম্বর পাতায় যে প্রকাশিত হয়েছে ফলাফল, সে রোল নম্বরগুলো দেখতে পাচ্ছেন। আপনারা যদি অন্যান্য যেসব পরীক্ষাগুলো আছে সেসব পরীক্ষাগুলোর প্রস্তুতি নিতে চান, আমাদের মাধ্যমে আপনারা সাজেশন নিতে পারবেন। সাজেশন অনুযায়ী পড়াশোনা করলে আশা করি টিকতে পারবেন আপনারা। এখান থেকে অনেকেই টিকছে, অনেকে আমাকে মেসেজ দিচ্ছে যে স্যার টিকছি আমরা। তো এরপরে আপনারা যে পাতাটি দেখবেন, এরপর দেখছেন 6-এর পাতা, 6 নম্বর পাতা। এই পাতাটি আর দু একটি পাতা বাকি আছে। এই পাতাটি আপনারা ভালোভাবে মেলান এবং আপনাদের রোল নম্বর অনুযায়ী, সিরিয়াল অনুযায়ী অ্যাডমিট কার্ড ভালোভাবে রোল নম্বরটি দেখে নিয়ে আপনারা মেলান, একটু সময় নিয়ে মেলান, সমস্যা নাই। আর ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক প্রদান করবেন এবং আমাদের সঙ্গেই থাকবেন সবসময়। এটা 7 নম্বর চলমান পাতা, দেখতে পাচ্ছেন এই রেজাল্টটি। আপনারা স্কিপ করে রেখে তারপরে মেলাবেন, স্কিপ করে রাখবেন। এবার যে দেখছেন এটা হচ্ছে আপনাদের সর্বশেষ পাতা এবং এই পাতাটির মাধ্যমে শেষ হচ্ছে রেজাল্ট। তো দেখছেন এখানে 2029 জনকে মনোনীত করা হয়েছে শারীরিক যোগ্যতা পরীক্ষায়। আপনাদের শারীরিক পরীক্ষা দিতে পারবেন এই 2029 জন। তো এখানে অনেকেই কিন্তু আপনারা চাকরি করতেছেন বিভিন্ন জায়গায়, অলরেডি জয়েন করছেন, বা অনেকেই এখান থেকে শারীরিক পরীক্ষায় অংশগ্রহণ করবে না, কারণ প্রায় আমার মনে হয় 500 থেকে 600 ছাত্রছাত্রীর এখান থেকে চাকরি পেয়েছে অন্যান্য অধিদপ্তর, মন্ত্রণালয় কিংবা প্রাইমারি, হাই স্কুল বিভিন্ন জায়গায়। তো তারা কিন্তু অংশগ্রহণ করবে না এখানে। সুতরাং যারা পরীক্ষা দিবেন শারীরিক পরীক্ষা, তাদের জন্য খুব ভালো, তারা চাকরিটি সহজে পাবেন। এমনও হতে পারে 50% ছাত্রছাত্রী পরীক্ষায় উপস্থিত থাকবে না। তো যাই হোক, এটা নির্দেশক্রমে এখানে দিয়েছেন নির্বাচিত প্রার্থীর শারীরিক যোগ্যতা নিরূপণের সময়, তারিখ, স্থান যথাশীঘ্রই কিউবোর ওয়েবসাইটে প্রকাশ করা হবে। এছাড়া টেলিটক বাংলাদেশ লিমিটেড কর্তৃক SMS এর মাধ্যমে শারীরিক যোগ্যতা নিরূপণ পরীক্ষার সময়সূচি অবহিত করা হবে। নির্দেশক্রমে মোহাম্মদ মঞ্জুর মোর্শেদ, পরিচালক, কর্মচারী পরিদপ্তর, বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড, ঢাকা। তো এই ছিল আজকের ভিডিওটি। বহুল প্রত্যাশিত, বহুল অপেক্ষার ধৈর্যের অবসান ঘটিয়ে আজকের এই রেজাল্টটি প্রকাশিত হয়েছে। এর জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের বিপিডিবির একজন নিরাপত্তা প্রহরী হিসাবে দায়িত্ব পালন করবেন এবং সামগ্রিকভাবে আপনারা সরকারি চাকরিতে জয়েন করুন, এটাই আমরা চাই। তো সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে, শুভ দুপুর জানিয়ে আবারও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে লাইক দিবেন, ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, বেশি বেশি সকলের কাছে পৌঁছে যাক। সকলকে শুভেচ্ছা।